সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিশ্ব মানবাধিকার দিবস সারা পৃথিবীর সাথে একত্রতা ঘোষণা করে World Human Rights U S A Inc এর বাংলাদেশ শাখা World Human Rights B D dot com B D society আমাদের বাংলাদেশে কি নতুন বার্তা আমাদেরকে দিচ্ছে। এটা আমাদের জন্য একটা আশার আলো। এবং ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ইউএসএ ইনকের প্রেসিডেন্ট আমাদের শ্রদ্ধেয় আমার ভাই বন্ধু আমাদের সহযোদ্ধা, তিনিও হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির একসময় প্রধান উপদেষ্টা ছিলেন। তো সেই ভাই আমাদের বর্তমানে নিউ ইয়র্কে যে কি প্রতি বছর আন্তর্জাতিক মানবাধিকার কনভেনশন করছেন, আমাদের বাংলাদেশের মানবাধিকার কর্মীদেরকে সুযোগ দিচ্ছেন। সামনে আমি মনে করি সেই সংগঠনের একটি শাখা আমাদের বাংলাদেশে কার্যক্রম শুরু করার আজকে আমরা শুভ সূচনা কি করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা জোরে করতালি দিয়ে আজকের ওয়ার্ল্ড হিউম্যান রাইটস বিডি সোসাইটির এই সংগঠনে আপনারা সবাই আছেন, কারণ আমরা এখানে যারা মানবাধিকার নিয়ে কাজ করি এটা আমাদের পরিবার, আমরা একটাই পরিবার, যত নামে হোক না কেন, যত টাইটেল হোক না কেন, কিন্তু আমরা একটাই পরিবার। একে অপরকে আমরা সহযোগিতা দিয়ে যাব, সহযোগিতা দেবো এবং সহযোগিতা নেব, ভালোবাসা দেবো, ভালোবাসা নেব। ভালোবাসা দেয়া ছাড়া ভালোবাসা পাওয়া সম্ভব নয়। একা দুনিয়াতে চলা যায় না, সবাই সহযোগিতা নিয়ে চলতে হয়। কার কখন সহযোগিতা লাগে কেউ বলতে পারে না, কার দুয়ারে কাকে কিভাবে দাঁড়াতে হয় কেউ বলতে পারে না। সুতরাং অহংকার নয়, আসল ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করি। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস বিডি সোসাইটির মাধ্যমে আরো একটি আলোক পত্রিকা, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র, এটা not a matter of joke, সেখান থেকে কি চাবি টিপলে এদেশে অনেক কিছু কি আলো পৌঁছে যায়। সুতরাং আমরা মানবাধিকারের সে বার্তাটা আমরা খুব দ্রুত পাবো, প্লাস আমরা আরো বেশি সুযোগ সুবিধা পাবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আজকে বাংলাদেশের যে কমিটি আমাদের, এই কমিটিকেও আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ আমরা ভাই ভাই, আমরা পরস্পর ভাই ভাই, আমরা একসাথে পথ চলা এগিয়ে যাব, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে। আপনাদের সবাইকে আজকের U S A World Human Rights U S A B D সোসাইটির অগ্রযাত্রা সফল হোক। আয় চলে আরে ধূমকেতু, আধারে বাঁধ সেতু, দুর্দিনের দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। অলক্ষণে তিলক লেখা, রাতের ভানে হোক না লেখা, জাগিয়ে দে চমক মেরে আছে যত অর্ধযতন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।